পেনে না বেটা বলো না।
দিয়ে মার কাছে
এই মা বডি স্প্রে, মায়ের কাছে কালো শাড়ি, কালো বডি স্প্রে, মাথায় টিউমার হয়েছিল, ছেলে বলেছে মা খুব জাগ্রত, মা খুব কৃষ্ণকালী মা, নাম জপ জবা ফুল খাও, সুস্থ হয়েছে। মা আছে বেটা? এবার সবাই বলো জয়
জয় কৃষ্ণ কালি মায়ের জয়,
জয় জয় তারা, বাম তারা।
জয় জয় তা বাম মা আছেন, মা থাকবেন।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। ভক্তি করো, ভক্তিতেই মুক্তি। যার ভক্তি আছে তার সব কিছু আছে। মাকে ভুলবে? মা কাঁদছে দেখ, চোখের জলে হয় না কোনো রং, কত রঙের ছবি আছে।
যতদিন বেঁচে থাকবো মার জব করে যাবো। তারপরে আমার স্বামীর পায়ে একটা ব্যথা হয়েছিল, আমার এই দেখে আমার স্বামী বলছে কি এ তো ভালো হয়ে গেছে, তাহলে আমিও তো করি। তখন আমার স্বামীও আবার পায়ে ওটা জব করে ওই জাগ্রত বাবার
তোমার স্বামী মহাদেব কই? ও বাবারা ভালো হয়েছে,
দিয়ে ও একটু পায়ে ব্যথা কমে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে মা। ও মা এটা নিয়ে নাও, এটাকে দিদি এটা নিয়ে নাও। হুম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, এগুলো আমাকে মঙ্গলা মা দিয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ধূপকাঠি, তো এগুলো কিন্তু আমাকে মঙ্গলা মা দিয়েছেন। আমি মঙ্গলা মায়ের মন্দিরে গেছিলাম, তো মা আমাকে দিয়েছেন। মা বলেছেন যে তোর ঘরে তো কৃষ্ণকালী মা আছে, তুই পুজো করিস, এগুলো দিয়ে মায়ের সেবা করিস। তো এগুলো দিয়েছেন। দেখুন এখানে তিনটে ধূপকাঠি আছে, আর এখানে দিয়েছেন মা একটা সুন্দর একটা মালা। তো দেখুন, এই দেখুন, তো এটা কিন্তু দিয়েছেন। তো এই মালাটাও কিন্তু মঙ্গলা মা দিয়েছেন। আর একটা ছবি এনেছি, দেখো এটা কৃষ্ণকালী মায়ের ছবি। এখানে আছে সোনা মা আর কৃষ্ণকালী মা। এই ছবিটা আমি প্রতিষ্ঠিত করব আমার ঘরে, এটা কিন্তু আমি প্রতিষ্ঠিত করব। আর এখানে মঙ্গলা মাও আছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের সাথে শেয়ার করি। আর মা এই উন্নাটা আমাকে দিয়েছেন কৃষ্ণকালী মায়ের জন্য। আগেও একটা উন্না দিয়েছিলেন, আর এই আর একটা উন্না দিয়েছেন। দেখুন খুব সুন্দর এই উন্নাটা। তো এটা যেহেতু আমাকে আমার একটা উন্না পরানো আছে, এই উন্নাটা আর পরাবো না, এই উন্নাটা আমি পরে পরাবো, ঠিক আছে? এই উন্নাটা আমি পরে পরাবো। তো এই ওড়নাটা আমি পরে পরাবো। আর একটা দিয়েছে পঞ্চপ্রদীপ, দেখতে পাচ্ছ, এটা কিন্তু মঙ্গলা মা আমাকে দিয়েছেন। যেহেতু মা বলেছেন যে তুই এই পঞ্চপ্রদীপ দিয়ে মাকে আরতি করবি, আর এই পঞ্চপ্রদীপটা মা আমাকে দিয়েছেন। অনেক সুন্দর আর অনেক ভালো লাগছে আমার। তো যাই হোক, আর দিয়েছেন মোমবাতি, দেখুন তো দুটো মোমবাতি দিয়েছেন। দেখুন এগুলো একটা দিদি ছিল ওখানে, তো ওই দিদি আমাকে এই সব কিছু গুছিয়ে দিয়েছেন। এই দুটো মোমবাতি দিয়েছেন।
আর এখানে দেখাই কিছু আলতা সিঁদুর। তো আমার মাসি গেছিল যেহেতু, তো মাসিকে কিছু দিয়ে এসেছিলাম আর আমি কিছু নিয়ে এসেছি। এখানে অনেক আলতা আছে, অনেক অনেকগুলো আলতা আছে দেখুন। তো এই আলতা আর এই সিঁদুর দিয়েছেন মায়ের জন্য, মানে কৃষ্ণকালী মায়ের জন্য, আর মাসিকেও দিয়ে এসেছি। আর এখানে আছে কিছু সিঁদুর, এখানে দেখো, এই দেখো কিছু সিঁদুর আছে, আর এই আলতাগুলো দিয়েছে। আর দিয়েছেন একটা বেনারসি শাড়ি মাকে পরানোর জন্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করি দেখুন। তো এই শাড়িটা আমি একটু খুলেও দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মা দিয়েছেন, মঙ্গলা মা, ঠিক আছে? দেখুন, আমি জানি না কেমন দেখা যাচ্ছে, তো খুলেই দেখাচ্ছি দেখুন। আর এই পাশে লাল, লাল শাড়ি দেখুন, এটা কিন্তু মঙ্গলা মা আমাকে দিয়েছেন কৃষ্ণকালী মায়ের জন্য। দেখুন এখানে যে জিনিসগুলো দিয়েছেন এগুলো কিন্তু আমার জন্য দেয়নি, মাকে দিয়েছেন, কৃষ্ণকালী মাকে দিয়েছেন। তো আমি মাকে পরাবো, আর এখন আমি মাকে পরাবো না, পরে পরাবো, কারণ এখন এই কারণেই পরাবো না, সামনে মায়ের বাৎসরিক পুজো আছে, মায়ের সামনে পুজো, সেই পুজোতে আমি কিন্তু এগুলো পরাবো, ঠিক আছে? এর জন্য আমি এখন পরাবো না মাকে, যখন পরাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমাদের সাথে সবকিছুই শেয়ার করি যখন, এটাও তো তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এটাকে একটু গুছিয়ে রাখি, দাঁড়াও না, খোলার পর আর গোছাতে পারছি না। তো এই জিনিসগুলো দিয়েছেন। আর সত্যি কথা বলতে আমি মঙ্গলা মায়ের কাছে একটা কারণেই গেছিলাম, সেটা হচ্ছে আমার মাসির জন্য। আমার মাসি অনেক দিন ধরে বলছেন যে একটু কৃষ্ণকালী মায়ের কাছে চল আমার দাদাদের জন্য, কারণ তোমরা আমার দাদাদের মানে আমার দাদা যেহেতু অনেক পড়াশুনো করেছেন, দাদার এখনও চাকরি বাকরি হচ্ছে না, তো সবাই যেহেতু যায় সবার অনেক উপকার হয়, যে কারণে আমার মাসি বারবার বলছিল বাবা আমাকে তুই নিয়ে চল, একবারের জন্য মঙ্গলা মায়ের কাছে নিয়ে চল। তো এই কারণে আমি মঙ্গলা মায়ের কাছে নিয়ে গেছিলাম, ঠিক আছে? এই কারণেই মঙ্গলা মায়ের কাছে আমি নিয়ে গেছিলাম। আর দাদাদের ছবিতে ত্রিশূল শুয়ে এনেছি, ঠিক আছে? ছবিতে ত্রিশূল শুয়ে এনেছি আমি। তো কেমন লাগলো জিনিসগুলো তোমরা কমেন্ট করে জানাবে। আর একটা কথা আমি না বলে থাকতে পারছি না, তো এই জিনিসগুলো মঙ্গলা মা একটা কারণেই দিয়েছে, কারণ মঙ্গলা মায়েরও একটা সময় ছিল যখন এত ভক্তের ভিড় ছিল না, যখন এত ভক্ত মায়ের কাছে যেত না, তখন কিন্তু মঙ্গলা মা একটা মালার জন্য কান্না করেছিল। তো এখন এত লাখ লাখ ভক্তরা মায়ের কাছে যায়, এত মালা দেয়, এত এত ফল প্রসাদ, এত শাড়ি, এত গয়না, এত কিছু দেয়। বিশ্বাস করুন আমার কোনো লোভ নেই, ঠিক আছে? আমার কোনো লোভ নেই। আমি হয়তো মাকে পড়াতে পারি না, মাকে ভালো কিছু খাওয়াতে পারি না, মাকে ভালো কিছু দিতে পারি না, এটা সত্যি কথা। যেমন তেমনই মা না চাইলে আমি কখনো যেতে পারতাম না, কারণ মা চাই আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাই, মা চেয়েছিল তাই আমি গিয়েছিলাম। মা যদি না চাইতো, এই যে আজকে ছ মাস আগে গিয়েছিলাম আর এখন গেলাম, তাহলে তো আমি মাঝে মধ্যে যেতে পারতাম, যেতে পারিনি কারণ আমার পার্সোনালভাবে অনেক ব্যস্ততা ছিলাম। তো মা চেয়েছিলেন তাই আমি এগুলো পেয়েছি। আর মায়ের আশীর্বাদ বা মায়ের এগুলো দান, মা নিজেই নিজেরটা জোগাড় করে নেয়, মা নিজেরটা নিজেই জোগাড় করে নিয়েছেন। এতটুকুই ছিল, এর থেকে বেশি কিছু বলবো না। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালি মায়ের জয়।